রিলেশন করে যদি কেউ ঘরে বউ নিয়ে আসো, তিনটা প্রবলেমে পড়ে যাবা। প্রথম প্রবলেম, সেই নারী তোমাকে কখনো স্বামীর সম্মান দেবে না। যারা কলেজে ইউনিভার্সিটিতে এই যুগে আছো, একটু খেয়াল করিও কথাগুলো। সে তোমাকে স্বামীর সম্মান দেবে না, সে বলবে তোমার তো চিনি। কথা কয় না, ঠিক কিনা? তুমি আবার নতুন করে কি স্বামী সাজতেছো? তোমার লগে না আমি সারা জীবন 5 বছর কাটাইলাম, তোমার কাপড় সুপড়, খাবার দাবার, চেহারা সুরত, কান্না সব তো আমি জানি। বসো। কি বলবে? বসো। আর আপনি কালিমা পরে বিয়ে করেছেন, জীবনে দেখেন নাই, যেদিন সে আপনার সংসারে এসেছে সেদিন থেকে সে আপনার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা নিয়ে এসেছে। দুই, প্রেম করে বিয়ে করবেন, বিনিময়ে কি পাবেন? রানী এলিজাবেথের মেয়েও নিয়ে আসেন, পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে নিয়ে আসেন, এরপরেও আব্বা আম্মার দোয়া থাকবে না। একটু বেশ কম হইলে কয় আইনুস্ত, ঠিক কিনা বলেন না? আর আরে নমাতায় আইনুস দে, এবার বুঝ। একটু বেশ কম হলে শেষ। আর ওনারা যদি নিজে দেখে শুনে আনে, ওইটা যদি উল্টা পাল্টা যাই করুক না, আর আইনি দি। কথা কন ঠিক কিনা বলেন? তিন নম্বরে সমস্যা হবে, প্রজন্মের পর প্রজন্মকে মানুষ বলবে তোর বাপ মা তো নিজে নিজে বিয়ে করছে। এই অপবাদ ঠেকাতে পারবেন না। সেজন্য সব মোবাইল নাম্বার ডিলিট আজকে থেকে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন এই যুব সমাজকে সতী সাধ্বী নারী স্ত্রী হিসেবে দান করে। সবাই বলুন আমিন। পোলাপাইন চাচ্ছে, কি করব? পোলাপাইন তো বুঝেন, তাদের একটু মাঝে মাঝে বিয়ের কথা কইলে তারা মাশাআল্লাহ খুশি হয়। আমাদের মুরব্বীরা তো এই পোলাপাইনদেরকে বিয়ে করাবে না, কারণ কাবিন, যৌতুক এগুলোর কারণে আজকে বিয়েগুলো আটকে আছে। ঠিক কিনা কথা বলেন? আজকে জেনা হয়ে গেছে সহজ, বিয়ে হয়ে গেছে কঠিন। চিংড়ি মাছের জন্য বিয়ে ভেঙে যায়, কথা কোন ঠিক কিনা? ছাগলের জন্য বিয়ে ভেঙে যায়, গরুর জন্য বিয়ে ভেঙে যায়। মানুষ দেখার আগে বিবিটাকে ক্যামেরাম্যান ভালো করে দেখে ফেলে। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে রক্ষা করুক, আমিন জোরে বলেন। উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে আমার নবীর জন্য অত্যন্ত সরফল, খুব কষ্টের ছিল। আমার নবী গিয়েছেন দুধমা হালিমা সাদিয়ার কাছে, ওনার বাড়িতে। সেখানে গিয়েও আমার নবীর সাথে যেই অত্যাচার হয়েছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। রক্ত ঝরিয়েছে, জমিনে ফেলেছে, আবার তুলেছে, পাথর মেরেছে, আবার ফেলেছে, পাথর মেরেছে, পাগলা কুকুর লেলিয়ে দিয়েছে নবীজির দিকে। আমার নবী একটু বদদোয়া করেন নাই, আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা মনে রাখবেন, এখানে আপনার শিক্ষা কি? পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একদল প্রতিশোধ নেয়, আরেক দল প্রতিশোধ নেয় না। যেই দল প্রতিশোধ নেয় সেই দলে আপনি পাবেন নমরুদকে, ফেরাউনকে, হামানকে, ইয়াজিদকে, হিটলারকে। আর যেই দল কোনোদিন প্রতিশোধ নেয় না, আল্লাহর উপর সুপর্দ করে দেয়, সেই দলে পাবেন আমার নবীকে, সেই দলে পাবেন সিদ্দিক আকবরকে, সেই দলে পাবেন ফারুক আজমকে। তাই কেউ গেল, কেউ এলো, কেউ যাবে, কেউ আসবে, প্রতিশোধ নেওয়ার নাম সফলতা নয়, ক্ষমা করে দেওয়ার নাম বিজয়। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন।